সাধারণ মানুষের মধ্যে শুরু হয়ে গেছে যে এসআইপিতে টাকা জমালে আমাদের অনেক বেশি পাবো এবং সেটা আমাদের পরিবারের জন্য অনেক বেশি বেনিফিটেড। তো সত্যি বেনিফিটেড কিনা সেটা জানতে হলে এই ভিডিও শেষ পর্যন্ত আমাদেরকে দেখতে হবে। তাহলে এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে একটা এলআইসি একটা পরিবারকে কিভাবে সাপোর্ট করে, একটা SIP একটা পরিবারকে কিভাবে সাপোর্ট করে। তাহলে SIP ভালো না LIC ভালো? তাহলে আপনার কাছে এই প্রশ্নটা সবচেয়ে বড় কঠিন। তো চলুন আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নিই যে আমরা LIC করব না SIP করবো। এই তো এই ভিডিওর মাধ্যমে দেখছি। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন এলআইসিতে একটা 3 লাখ টাকার পলিসি, যেখানে আপনার মাসের প্রিমিয়াম 1500 টাকা পড়ছে। আর একটা এসআইপির আমি ফান্ড নিয়েছি, কোনো একটা ফান্ড, যেখানে মাসে আমি 1500 টাকা দিই। তাহলে এইভাবে দুটো একই সাথে আমি শুরু করব। দুটো ফ্যামিলি, মনে করুন ফ্যামিলি এ এবং ফ্যামিলি বি উভয় নিয়েছেন। তো আমরা কি দেখব যে এখানে যেটা দেখব সেটা হচ্ছে যে 5 বছর পরে যে ফ্যামিলি এ আর ফ্যামিলি বি, ফ্যামিলি এ কত টাকা পাবে আর ফ্যামিলি বির কাছে কত টাকা পাবে। তার আগে বলে দিই, আমি গোবিন্দ পানুয়া, PANUA DIGITAL SCHOOL-এর প্রতিষ্ঠাতা, বীমা পরিবারের ডিজিটাল কোচ। আমি আপনাদেরকে ফিন্যান্সের আর্থিক যে বিভিন্ন তথ্যগুলো আছে, সরকারি যে স্কিমগুলো আছে, গভর্নমেন্টের বিভিন্ন যে সঞ্চয় প্রকল্পগুলো আছে, তার উপরে আমি আপনাদেরকে বিস্তারিত দেব। এছাড়া PANUA DIGITAL SCHOOL বা www.govindapanua.in গিয়ে ক্লিক করুন, আমার সম্পর্কে আর আপনি বিস্তারিত জানতে পারবেন। তাহলে বলবো এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রেখে দিন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে অসুবিধা না হয়। দেখুন, এলআইসিটা চলার পরে 5 বছর পরে আর এসআইপিটা চলার 5 বছর পরে আমরা কিন্তু টোটাল প্রিমিয়াম পে করব 90,000 টাকা। এলআইসির জন্য 90,000 টাকা দেবো, এসআইপির জন্য 90,000 টাকা পে হয়ে যাবে। তাহলে এই যে 90,000 টাকাটা আমরা পে করলাম, মিউচুয়াল ফান্ডের যা গ্রোথ আছে, মার্কেটের অ্যাভারেজ গ্রোথ অনুযায়ী আমি এখানে দেখিয়েছি, প্রায় 1.5 লাখ টাকা আপনার পার হয়ে যেতে পারে 5 বছরে। হতে পারে এটা কমও হতে পারে, বেশিও হতে পারে। কিন্তু এলআইসিতে আপনি 5 বছর যখন দিলেন তখন আপনার কি হলো না, আপনার 3 লাখ টাকাটা আপনার সাম এসিওর, এটা আপনি পাবেন, এটা আপনার ম্যাচুরিটি দেওয়া হবে, আপনার এনি টাইম দেওয়া হবে, আপনি থাকলে কি না থাকলে কি আপনার পরিবারের 3 লাখ টাকাটা দেওয়া হবে। অর্থাৎ 5 বছর পরে আমার 3 লাখ টাকাটা তো 3 লাখ থাকলো, আর 5 বছরে যে বোনাস হবে সেই বোনাসটা থাকবে। আর বাই চান্স যদি পলিসি হোল্ডারের কিছু হয়ে যায় তাহলে তার অ্যাক্সিডেন্টালি কভারেজটাও থাকবে। অর্থাৎ ওই সময় আপনার সাম অ্যাসিওর থাকবে, অ্যাক্সিডেন্টালি কভারেজ থাকবে এবং আপনার বোনাস থাকবে। তাহলে কিন্তু 5 বছর পরে দেখলাম যে একটা LIC করেছে, সে যদি ওই সময় না থাকে, মানে যে যদি তাহলে 5 বছর পরে SIP যে করেছে ওই ভদ্রলোক যদি কোনো কারণে পরিবার হারিয়ে ফেলে, লুজ করে, তাহলে ওর পরিবার কিন্তু 90,000 টাকা দিয়ে 1.5 লাখ টাকা যেটা জমে আছে এটা অনায়াসে পেয়ে যেতে পারে। এখানে কিন্তু কোনো কভারেজ নেই। আর এখানে আপনি কি দেখছেন, তার একটা অ্যাক্সিডেন্টালি কভারেজ হচ্ছে 3 লাখ টাকা। যদি উনি মানে কিছু হয়ে যায় অ্যাক্সিডেন্টালি না থাকেন, তাহলে সেই 3 লাখ টাকা পাবে। আর ম্যাচুরিটি যে 3 লাখ টাকা ওটা ওই সময় দিয়ে দেবে, তাহলে 6 লাখ টাকা এবং 5 বছরের বোনাস, অ্যাপ্রক্সিমেটলি 5 বছরে আপনি বোনাস পাবেন 3 লাখ টাকা পলিসির ওপরে, প্রায় 12,000 টাকা করে অ্যাভারেজ ধরুন, তাহলে 5 12 60,000 টাকা। তাহলে আপনি বলুন, 5 বছর একটা SIP করার পরে একজন SIP করেছেন যিনি, উনি শান্তিতে থাকবেন না যিনি LIC করেছেন ওনার পরিবার শান্তিতে থাকবে? তাহলে প্রথম 5 বছরের মধ্যে আমরা দেখে নিলাম যে LIC কিন্তু অনেক আগিয়ে থাকলো, SIP কিন্তু পিছিয়ে পড়লো। চলুন নেক্সট 5 বছর আমরা 5 থেকে 10 বছরে চলে যাই। এখানে গিয়ে আমরা কি দেখছি যে 10 বছরে আমরা 5 বছরে দিয়েছিলাম 9,90,000, 10 বছরে কিন্তু আমরা দিলাম 1,80,000। এই টাকাটা আমরা এসআইপিতেও দিয়েছি, এই টাকাটা আমরা এলআইসিতেও দিয়েছি। তাহলে এলআইসিতে আপনারা বুঝতেই পারছেন যে এখানে সাম অ্যাসিওর্ড মানে 3 লাখ টাকা, এটা তো আপনি পাবেন। 4,000 টাকা যদি পার ইয়ার বোনাস হয় অ্যাভারেজে 1 লাখের উপরে, তাহলে 3 লাখের উপরে 12,000 টাকা বোনাস, তাহলে 12,000 10 বছরে মানে 1,20,000 টাকা বোনাস হবে আপনার। আর অ্যাক্সিডেন্টালি কভারেজ 3 লাখ টাকা, তাহলে 3 3 6 1 7,20,000 টাকা আপনার বোনাস হবে। আর LIC কিন্তু 10 বছরে আপনাকে 7,20,000 LIC থেকে আপনি পাবেন, আর সেখানে কিন্তু এসআইপিতে আপনি পাচ্ছেন 10 বছর পরে 1,80,000 টাকা দিয়েছেন, মার্কেটে রিটার্ন রেট যদি ভালো হয় আপনি কিন্তু 5 লাখ টাকা আপনার ফান্ড তৈরি হবে। তাহলে 10 বছর পরে আমরা কি দেখলাম যে যে ব্যক্তি LIC করেছে সেই ব্যক্তি যদি কিছু ঘটে যায় জীবনে তাহলে তার পরিবার 7,20,000 টাকা পাবে, আর যেই ব্যক্তি SIP করেছিলেন তার পরিবার 5 লাখ টাকা পাবে। এই তো তফাৎ। তাহলে এইভাবে আমরা একটা এলআইসিকে এসআইপির সঙ্গে তুলনা করছি এবং চলুন আমরা শেষ পর্যন্ত এই ভিডিওটাতে দেখে নিই যে একটা 20 বছরের LIC আর 20 বছরের SIP কে কখন কি পজিশনে থাকে, কে আমাদেরকে কিভাবে হেল্প করে। তাহলে আমরা নেক্সট আরও 5 বছর যদি পরে গিয়ে দেখি যে দুই ব্যক্তি, যে LIC করেছিল যে SIP করেছিল, দুজনেই বেঁচে আছেন, তাহলে দুজনের 15 বছরে তার বোনাস কত হবে? বছরে যদি 1 লাখের উপরে 4,000 হয় তাহলে 3 লাখের উপরে 12,000, 15 বছরে হবে 1,80,000 টাকা। কারণ 12,000 টাকা করে হলে 10 বছরে 1,20,000 আর 5 বছরে 60,000, 1,20,000 60,000 মানে 1,80,000 টাকা বোনাস। সাম অ্যাসিওর 3 লাখ, তাহলে 3 লাখ আর 1,80,000 4,80,000 টাকা তার হচ্ছে গিয়ে নর্মালি বেনিফিটেড কাস্টমার পাবে। সে বেঁচে থাকলে এটা ম্যাচুরিটির দিকে চলে যাবে, ওই পর্যন্ত তার হয়ে দাঁড়ালো 4,80,000। আর যদি ওই সময় কাস্টমার যে পলিসি করেছে সেই ভদ্রলোক যদি ওই সময় না থাকে তাহলে তার পরিবার ওই 4,80,000 টাকা নর্মালি কভারেজ পাবে, আর অ্যাক্সিডেন্টালি আরও 3 লাখ টাকা পাবে। তাহলে এইভাবে 4 3 7,80,000 টাকার কভারেজ তৈরি হলো 15 বছরে। আর এই সময় এসে দেখুন LIC কিন্তু মানে এলআইসির থেকে SIP আপনার কিন্তু অনেক বেশি এগিয়ে গেছে। 15 বছরে টোটাল প্রিমিয়াম পে করেছিলাম 2,70,000, যেখানে এলআইসিতে ফান্ড ভ্যালু দেখাচ্ছিল 4,80,000, সেখানে কিন্তু একটা SIP আমাদেরকে 15 লাখ টাকা তৈরি করে দিতে পারে। মার্কেটে যদি রিটার্ন রেটটা 18 থেকে 20% থাকে তাহলে কিন্তু আমরা এইরকম একটা গ্রোথ পেতে পারি। তাহলে আপনি বলুন, আজকে যখন আপনি বীজটা বপন করছেন, আজকের থেকে 15 বছর পরে কি হবে সেটা আপনিও জানেন না, আমিও জানি না। অর্থাৎ আমাদের জীবন যখন অনিশ্চিত, তাহলে আমাদের পরিবারের ফিউচারের দিকে তাকিয়ে তাহলে এলআইসিও আমাদের প্রয়োজন, এসআইপিও আমাদের প্রয়োজন। কারণ এসআইপিতে যদি ভালো রিটার্ন দেয় তাহলে 15 লাখ টাকার আমানত তৈরি হবে, আর এলআইসিতে যদি কিছু ঘটে যায় তাহলে পরিবার 5 বছর পরেও একটা ভালো অ্যামাউন্ট, বা 10 বছর পরে ভালো অ্যামাউন্ট, বা 15 বছর পরে ভালো অ্যামাউন্ট পাবে। এবার আপনার যদি ক্যাপাবিলিটি থাকে তাহলে আপনি কিন্তু একটা এলআইসি এবং একটা SIP দুটোকে 5 করে করুন। তাহলে 15 বছর পরে আপনার কাছে মোট টাকা কত হবে? এদিকে হবে আপনার এলআইসিতে হবে 4,80,000 টাকা নর্মাল ক্যাশ ভ্যালু, মানে আপনার কিছু ঘটে গেলে, আর এখানে 15 লাখ টাকা, তাহলে প্রায় 20 লাখ টাকার মতো কিন্তু আপনি ঘরে আনতে পারবেন। যেখানে আপনি মোট পে করবেন, এলআইসিতে পে করবেন 2,70,000 এবং এসআইপিতে পে করবেন 2,70,000, মানে 5,20,000। তাহলে আপনি 5,20,000 দিয়ে 15 বছর পরে 20 লাখ টাকা পাওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। তাহলে শুধু কি বন্ধু আপনি এলআইসি করে বসে আছেন? তাহলে আপনার এসআইপির প্রয়োজন। শুধু কি আপনি SIP করছেন? তাহলে এসআইপির সঙ্গে একটা এলআইসির প্রয়োজন। কারণ শুরুর সময় আপনি দেখতে পাচ্ছেন 5 বছরে আপনি দিয়েছেন 90,000 টাকা, আর আপনার যদি কিছু হয়ে যায় পরিবারের জন্য তৈরি হয়েছে কত? 1,50,000 টাকা। এই 5 বছরের মধ্যে যদি আপনার কিছু হয়ে যায় তাহলে আপনার 3 লাখ টাকা তো অবশ্যই থাকছে, তার সঙ্গে 5 বছরের বোনাস থাকছে, অ্যাক্সিডেন্টালি আরও 3 লাখ থাকছে। তাহলে এইভাবে 15 বছরে গিয়ে দেখলাম যে এলআইসি কিন্তু তার জায়গায় পারফেক্ট, SIP কিন্তু তার জায়গায় পারফেক্ট। অর্থাৎ কেউ এখানে কিন্তু খারাপ নয়। একজন প্রথমের দিকে অনেক বেশি ফান্ড দিয়ে গেছে, যেখানে SIP প্রথমের দিকে দেখুন প্রথম 5 বছরে 1.5 লাখ টাকা, পরের 5 বছরে সেটা হলো 5 লাখ টাকা। কিন্তু এলআইসিতে প্রথমেই আমার 3 লাখ টাকা, তার সঙ্গে অ্যাক্সিডেন্টালি 3 লাখ টাকা মানে 6 লাখ টাকা। আর যখন এক বছর পার হয়েছে তখন 12,000 টাকা করে বোনাস বেড়েছে। তাহলে 5 বছরের বোনাস কত হয়েছে? 60,000 টাকা বোনাস হয়েছে। 5 12 সরি হ্যাঁ, বছরে যদি 12,000 টাকা বোনাস হয় তাহলে 5 বছরের বোনাস কত হবে? 60,000 টাকা। তাহলে এখানে আমার 6,60,000 টাকা প্রথম 5 বছরের বোনাস হয়েছে। পরের 5 বছরের বোনাস মানে 10 বছরের বোনাস হয়েছে 1,20,000, তাহলে 6 একে 7,20,000 টাকা বোনাস হয়েছে। কিন্তু এখানে আপনি 10 বছরে গিয়ে দেখুন 5 লাখ টাকা হয়েছে। তাহলে এখন ডিসিশন আপনাকে নিতে হবে, আপনার পয়সা আপনি শুধু এলআইসিতে রাখবেন, শুধু এসআইপিতে করবেন, না এলআইসি এবং SIP দুটোই আপনার প্রয়োজন। PANUA digital school YouTube channel থেকে আপনাকে আপনার পরিবারের আর্থিক স্বাধীনতা, আর্থিক সচ্ছলতা এবং আর্থিক শিক্ষার জন্য আমার এই ভিডিওটা, আপনি আপনার মতো ডিসিশন নিন, আপনি আপনার পয়সা কোথায় রাখবেন, কিভাবে রাখবেন, কিভাবে আপনি আপনার পরিবারকে সুরক্ষিত করবেন, কিভাবে আপনি আপনার ফিউচারকে সুরক্ষিত করবেন। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, SIP এবং এলআইসি দুটোই কিন্তু আমাদের খুব প্রয়োজন। কারণ SIP আমার পরিবারকে WEALTH CREATION করে দেবে ফিউচারে, আর এলআইসি শুরু থেকে আমার পরিবারকে দায়িত্ব নিয়ে নেবে বাঁচানোর জন্য। বাই চান্স আমি যদি না থাকি পরিবারে, বাই চান্স তাহলে যে এলআইসি নেবে সেই পরিবারের প্রথম থেকেই কিন্তু সুরক্ষা প্রদান করবে, আর যে SIP নেবে তার পরিবারকে শেষের দিকে সুরক্ষিত করবে। ম্যাচুরিটিতে আপনি 18-20 বছরের একটা যদি 1500 টাকার SIP চালান, আপনি 25 লাখ টাকার উপরে পেয়ে যেতে পারেন। মার্কেটে রিটার্ন রেটে যেভাবে চলছে এইভাবে কিন্তু আপনি এখান থেকে রিটার্ন পাওয়ার সম্ভাবনা আছে। আর যে LICটা আপনি করলেন সেখানেও তার ম্যাচুরিটি বেনিফিট আপনি পাচ্ছেন। তাহলে দুটো মিলিয়ে কিন্তু আপনার আর্থিক সচ্ছলতা অন্য লেভেলে যাবে। তাহলে বন্ধুরা বুঝতে পারছেন যে একটা 1500 টাকার SIP দিয়ে আর 1500 টাকার LIC, মানে মাসে 3000 টাকা জমিয়ে আপনি এদিকে 25 লাখ, আর ম্যাচুরিটিতে আপনার মোটামুটি আপনি ধরে রাখুন ম্যাচুরিটিতে প্রায় 6 থেকে 7 লাখ টাকার মতো একটা ম্যাচুরিটি এসে যাবে। কারণ এখানে সাম অ্যাসিওর থাকবে, বোনাস থাকবে, ফাইনাল অ্যাডিশনাল বোনাস থাকবে, বেনিফিটগুলো নিয়ে আপনি 6 লাখ টাকার মতো একটা ম্যাচুরিটি, 6 থেকে 7 লাখ টাকা একটা ম্যাচুরিটি পাবেন, আর এদিকে আপনি 25 লাখ টাকা পাবেন। তাহলে আপনি ধরতে পারেন যে 25 থেকে 30 লাখ টাকা একটা ভালো অ্যামাউন্ট আপনার পরিবারকে কিন্তু 20 বছরে আপনি পাবেন 3000 টাকা সেভ করে। এবারে প্রশ্ন হচ্ছে যে কত পরিমাণ LICর সঙ্গে কত পরিমাণ SIP করব, সেই ভিডিও যদি আপনি পেতে চান, যদি আপনারা মনে করেন যে আপনি একটা SIP করেছেন 1500 টাকা করে দিলে 25 লাখ টাকা পাওয়া যাবে, তাহলে আমি যদি 6000 টাকা করে দিই, দেখুন আপনি 1500 টাকার পরিমাণ যদি 20 বছরে 25 লাখ টাকা হয়, তাহলে 6000 টাকা দিলে 20 বছরে 1 কোটি টাকা হয়ে যাবে। তাহলে 6000 টাকার একটা যদি আমি SIP করতে পারি, তার সঙ্গে কত পরিমাণ আমার LIC করার দরকার, তার সঙ্গে আপনি মাত্র 3000 টাকার একটা LIC করবেন, তাহলে 9000 টাকা আপনি দেবেন। আপনি থাকলেও আপনার পরিবার 1 কোটি টাকা হবে, আপনি না থাকলেও আপনার পরিবার 1 কোটি টাকা হবে। এই ধরনের ভিডিও যদি আপনি পেতে চান, দেখতে চান, আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আমি এই ধরনের নেক্সট পরবর্তী ভিডিওতে আমি এই ধরনের ভিডিও দেবো, যেখান থেকে আপনারা বুঝতে পারবেন যে একটা LIC একটা SIPকে চালাতে পারে। অর্থাৎ আপনি যদি থাকেন, আপনি LIC premium দেবেন মাসে 3000, আর SIPর প্রিমিয়াম দেবেন মাসে হচ্ছে 6000। আপনি যদি না থাকেন, LICতে কোনো প্রিমিয়াম দিতে হবে না, ওই LIC আপনার প্রিমিয়াম চালিয়ে যাবে মাসে 6000 করে। এইভাবে আপনি 20 বছর পরে 1 কোটি টাকার আমানত, 1 কোটি টাকার আর্থিক রাশি আপনার পরিবারের জন্য ক্রিয়েট করতে পারবেন।